নমস্কার ভক্ত বন্ধুরা, কেমন গরম লাগছে সবাইকে? আমার তো এসি নেই, আমাকে খুব গরম লাগছে, এই জন্য মা লক্ষ্মীকে পদ্ম ফুল দিয়ে চান করে দিচ্ছি। দেখুন, মা লক্ষ্মীকে পদ্ম ফুল তুলে এনে আমার ছেলের বন্ধুর বাড়ি পুকুর আছে, সেখান থেকে তুলে এনে মা লক্ষ্মীকে চান করে দিচ্ছি পদ্ম ফুল দিয়ে। আর গরমে কী করবো, কোনো ফুল পাওয়া যাচ্ছে না। আর ওনার বাড়ি থেকে পদ্ম ফুল এনে দিয়েছে আমাকে ছেলে। আর এই গাছ থেকে জামরুল পেড়েছি, গাছ থেকে কলা পাতা ছিঁড়েছি, ছিঁড়ে মা লক্ষ্মীর পুজো দিচ্ছি। কী করবো ভক্ত বন্ধুরা, গরমে সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমি একটু অসুস্থ, শরীরটা খারাপ, আর কোনো ফুল পাচ্ছি না দেখে ছেলের বন্ধুর বাড়ি পদ্ম পুকুর আছে, ফুল চাষ করেছে, সেখান থেকে আনিয়েছি। এই পেলাম, এইবার দেখি আবার কদিন পরে পাই। এই গাছ থেকে জামরুল পেড়েছি, পেড়ে আর এই পুজো দিচ্ছি। গৌরবগিনির মা ডাল টেনে ধরে আছে আর আমি পারছি। আর গরমে কী দিয়ে পুজো করব? হ্যাঁ, গাছে যে কটা ফুল ছিল আর পদ্ম ফুল এনেছি। অনেক দিন পরে ফুল পেলাম পদ্ম ফুল। আমার খুব ভালো লাগে পদ্ম ফুল, খুব পছন্দ। হ্যাঁ, পদ্ম ফুল আমার খুব পছন্দ। আগে তো খুব ছেড়েছি পদ্ম ফুলে। হ্যাঁ, তারপর আমার বাড়িতে একটা ফুল হয়, কাঞ্চন ফুল, বেগুনি কালারের, হালকা ডিপ পিঙ্ক কালার, সেটা হয়, সেটা দিয়েও সাজিয়ে মা লক্ষ্মীকে অনেকবার ছবি ছেড়েছি। এবার তো এখন গরমে সেই ফুলটা আর হয় না, শীতকালে হয়। গরমে ফুলটা হয় না, শীতকালে হয়। আর কী দেবো, এই গাছ জামরুলগুলো গাছ থেকে পেড়েছি, সেই পেড়ে আর এই পুজো দিলাম। দুটো মন্দিরে দিলাম, এখানে বগলামুখীকে দিয়েছি, গোপালকে, কৃষ্ণকে দিয়েছি, আবার এই লক্ষ্মী মায়ের ঘরে এসেছি, মা লক্ষ্মী মাকে দিচ্ছি। হ্যাঁ, লাইট ধরাইনি, গরম ছিল, অন্ধকার, এই জন্য একটু অন্ধকার অন্ধকার। সকালে কি লাইট ধরাবো, ছাদের উপরে আলো পড়েছে, তবু মা লক্ষ্মীর মুখ তো পরিষ্কার দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা পদ্ম ফুলকে একটা লাইক দিন, একটা সাবস্ক্রাইব করুন, পদ্ম ফুলের সম্মানটা বাড়ুক।
এই দেখুন জামরুল পাচ্ছি গাছে। এটা আমার হাত, কালো হাতটা আমার, আর ফর্সা হাতটা মুক্তার। গিনি গৌরবের মা ডাল ঠাকুর ঘর দিয়ে, ঠাকুর ঘরের জানলা দিয়ে জামরুলের ডালটা টেনে ধরেছি, ধরে পারছি। কী করবো, গাছে উঠা যায় না। জামরুল গাছ অনেক বড়, চারতলার সমান, সে গাছে উঠলে লোক ভেঙে পড়ে যাবে। আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকুন, আমরা ভালো আছি, গিনি গৌরব ভালো আছে। আমি গরমে ভাত টাত খেতে পারছি না, এই শরীর অসুস্থ অসুস্থ লাগছে। আর কি।